ক্রমান্বয়ে বাড়ছে সুরমা নদীর পানি, সিলেটে আবারও বন্যার আশঙ্কা। Relaks Media desk report, Sylhet. সিলেটের মানুষের চোখে এখন একটাই প্রশ্ন, আবারও কি ফিরে আসছে বন্যার ভয়াবহ স্মৃতি? টানা বৃষ্টিপাত ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুরমা ও কুশিয়ারার পানি দ্রুত বাড়ছে। জলাবদ্ধ সিলেটের নিম্নাঞ্চল ফের বন্যার আশঙ্কা। গত কয়েকদিনের টানা বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে সুরমা ও কুশিয়ারা নদীর পানি দ্রুত বাড়ছে। দুই নদীর পানি বর্তমানে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি উচ্চতায় রয়েছে। সিলেট শহরের নিম্নাঞ্চলগুলোতে ইতিমধ্যে হালকা জলাবদ্ধতা শুরু হয়েছে। আশঙ্কা করা হচ্ছে, এই প্রবণতা অব্যাহত থাকলে নদীর পানি দ্রুত বিপদসীমা ছুঁয়ে ফেলতে পারে। দু হাজার বাইশ ও তেইশ সালের ভয়াবহ বন্যার স্মৃতি এখনও ভুলতে পারেনি সিলেটবাসী। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আগে থেকেই সচেতনতা বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন মহলে। আবহাওয়া অফিস বলছে, আগামী কয়েকদিনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন। স্থানীয়রা বলছেন, নদীর পাড়ের বসবাসকারী পরিবারগুলোর মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও প্রধান সড়কগুলোর আশেপাশে পানিবন্দির পরিস্থিতি আশঙ্কা করা হচ্ছে। সিলেটের বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক হলেও এখনও তা নিয়ন্ত্রণে রয়েছে। তবে পরিস্থিতি যেভাবে দ্রুত পরিবর্তন হচ্ছে, তাতে করে আগাম প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। প্রশাসন ও সাধারণ জনগণকে সম্মিলিতভাবে সচেতন পদক্ষেপ নিতে হবে, যাতে কোনো বড় ধরনের দুর্ঘটনা এড়ানো যায়।